রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, তদন্তে পুলিশ, নিন্দা তৃণমূলের। রাজভবনে এক মহিলা শ্লীলতাহানির অভিযোগ। রাজভবনের এক মহিলা কর্মী এই অভিযোগ করেছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে এই চাঞ্চল্যকর অভিযোগ করেছেন ওই মহিলা। ঘটনার তদন্ত শুরু করেছে হেয়ার স্ট্রিট থানার পুলিশ। যদিও বিষয়টি নিয়ে রাজভবনের তরফে কোনো সরকারিভাবে মতামত জানানো হয়নি। মহিলা এমন অভিযোগ হেয়ার স্ট্রিট থানায় করেছে বলেন এক্স হ্যান্ডেল জানিয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা রাজভবনের অস্থায়ী কর্মী। তিনি রাজভবনের পিস রুমে তিনি কাজ করতেন। তিনি আজ শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন। জানা গিয়েছে, প্রথমে তিনি রাজভবনের ওসির কাছে তার অভিযোগ নিয়ে দ্বারস্থ হয়েছিলেন। এরপর তাকে হেয়ার স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি অভিযোগ দায়ের করেন। রাজ্যপালের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য এবং অশালীন আচরণের অভিযোগ করেছেন ওই মহিলা। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করেছে হেয়ার স্ট্রিট থানার পুলিশের। কলকাতা পুলিশের উচ্চপদস্থ কর্তারা এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা শুরু করেছেন।
মহামান্য রাজ্যপালের আজকে তার বিরুদ্ধে রাজভবনে কর্মরত একজন অস্থায়ী কর্মী মহিলা, তার অভিযোগ, গুরুতর অভিযোগ, এবং সে অভিযোগ হচ্ছে যে শ্লীলতাহানি।
ডিসি সেন্ট্রাল নিজে হেয়ার স্ট্রিট থানায় এসেছেন। জানা গিয়েছে, ওই মহিলাকে স্থায়ী চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এই বিষয়ে কথা হওয়ার সময় তার সঙ্গে অশালীন আচরণ করা হয় বলে অভিযোগ করেছেন সেই মহিলা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই মহিলা গত চব্বিশে এপ্রিল তার সঙ্গে অশ্লীল আচরণ করা হয়েছিল বলেও অভিযোগ করেছেন।
মহামান্য রাজ্যপাল, আর মহামান্য বলবো কিনা জানি না, এবং যিনি এত বড় বড় জ্ঞান দিতেন এবং সন্দেশখালি যেতেন এবং সমবেদনা জানাতেন, নারী অত্যাচার হওয়া উচিত, নারী শক্তিটা কি আর নারী সম্মানটা কি, সমস্ত বলতেন, এবং ওয়ার রুম হওয়া উচিত, পিস রুম হওয়া উচিত অভিযোগ শোনানোর জন্যে, কত কি বলতেন।
কলকাতা থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
আজকে তার রাজভবনে একটি মেয়ে, একটি মহিলা, সে এই অভিযোগ করছে, এবং যে প্রথমবার তার উপর শ্লীলতাহানি নয়, অনেকবার হয়েছে, সে কোন রকম সাহস জোগাড় করে আজকে কোন রকমে হেড স্ট্রিট পুলিশ থানাতে অভিযোগ দিয়েছে। আপনি কি বলবেন? আমরা স্তম্ভিত, এবং আমরা বলি যে বিজেপির কেন্দ্র সরকার তো তার মনোনীত তো গভর্নররা আসেন, বিভিন্ন রাজ্যপাল মনোনীত করেন তারা, এবং বিভিন্ন রাজ্যগুলোতে সে উদ্দেশ্য থাকে যে নির্বাচিত সরকারগুলোকে বিরক্ত করা, যেমন এখানে বিরক্ত করছিলেন পরপর রাজ্যপালগুলো। কিন্তু আপনি ভাবুন, আজকে রাত্রে মহামান্য প্রধানমন্ত্রীও আসবেন বাংলায়, যেটা কালকে মিটিং করার জন্য, কিন্তু আজকে রাজভবনে থাকবে। আমরা এর এই নিন্দা নিন্দা তো জানাচ্ছি, কিন্তু আমরা অপেক্ষায় রইলাম যে নিন্দা জানাবে কি বিজেপি, নিন্দা জানাবে কি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করতে হবে, রাজ্যপাল শ্লীলতাহানি করছেন, এবং কিসের, মানে আমি তো বলি যে অনেকবার বলছে মেয়েটি, মহিলা বলছে যে অনেকবারই হয়েছে, তার মানে এর আগে সুযোগ পায়নি, চেপে দেওয়া হয়েছে, তাকে ভয় দেখানো হয়েছিল, আরো অনেক কিছু। ধীরে ধীরে আস্তে আস্তে সমস্তটা থানায় তিনি বলবেন। আমরা এক কথায় বলি যে তার যে চেয়ারের একটা গরিমা রয়েছে, একটা সম্মান রয়েছে, এরকম একটা কনস্টিটিউশনাল পোস্টে সংবিধানে তিনি রক্ষা করবেন, সেইখানে নারী নির্যাতনের কমপ্লেন তার বিরুদ্ধে। দেশের দেশের ভবিষ্যৎটা কি হবে? এনারা যে সন্দেশখালি সন্দেশখালি নিয়ে এত বলতেন, তো আমরা সত্যি শুনতে চাই, আমরা শুনতে চাই যে কেন্দ্র সরকারের বক্তব্যটা কি, মহামান্য প্রধানমন্ত্রী তার বক্তব্যটা কি, এবং এতজন নেতৃত্ব যারা তৃণমূল কংগ্রেসকে এত জ্ঞান দিয়ে বেরিয়েছে। তৃণমূল কংগ্রেস যখনই কোন রকম এই ধরনের নারীর উপরে কোনো অসম্মান যখন ঘটেছে, সঙ্গে সঙ্গে রাজ্য সরকারও পদক্ষেপ নিয়েছে, সমস্তটা তৎক্ষণিক, যাতে সে মহিলা যেন ন্যায্য বিচার পায়। এখন আমরা অপেক্ষায় রইলাম না, এটা হতে পারে না যে আজকের দিনে ব্রিজভূষণ শরণ সিং তাকে বাঁচানোর জন্যে, তাকে প্রক্সি এমপি করার জন্যে তার ছেলেকে এমপি সিটের টিকিট দেওয়া হলো কায়সারগঞ্জে, ইউপিতে। কোথায় গেল বুলডোজার সরকার? কি বুলডোজার সরকার? যোগী আদিত্যনাথ বাংলা এসে আপনি প্রচার করছেন কিসের আপনারা? আপনি দেখুন, ব্রিজভূষণ শরণ সিং এখনো তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়নি। তার ছেলে, ছোট ছেলে হবে এমএলএ, তার বড় ছেলে হবেন এমপি, টিকিট পাবেন, প্রক্সিতে তিনি এমপি হবেন, মানে তাদের হাতে ক্ষমতাটা থেকেই যাচ্ছে। এই নিদর্শন রেখেছে বর্তমানে সত্তাধারী দল বিজেপি, এই নিদর্শন রাখছে। আর মহামান্য রাজ্যপালের এই ব্যবহার আচরণ, তিনি বলুক, এত তো কথা বলতে ভালো লাগে, আপনারা যাবেন তার বক্তব্যটা শুনবেন, কিন্তু এই গুরুতর অভিযোগ আমরা স্তম্ভিত। আর বলি যে বাংলা এসে বাংলাকে কালিমালিপ্ত করা ছাড়া আর কোনো তাদের কাজ নেই। আপনি যে পোস্টে ছিলেন, আপনি বঙ্গের রাজ্যপাল ছিলেন, আপনি কালিমালিপ্ত করলেন পোস্টটাকে।
এইরকম একটা মারাত্মক অভিযোগ তো আগে কোনোদিন কোথাও আসেনি।
মারাত্মক বটে, যদি হতো তাহলে আসতো, এখন দীর্ঘদিন ধরে হয়ে যাচ্ছে, বলা যায় না তো, আরো তো বেরোবে, আর কতজন আছে তো বলা যায় না। এই প্রজ্জ্বল রেভান্নাকে যদি সকলেই মনে করেন এটা আইডল, আর প্রজ্জ্বল রেভান্না যেমন কর্ণাটকা থেকে বেরিয়ে গেলেন, কর্ণাটকা কি দেশ থেকে বেরিয়ে গেলেন, দেশ থেকে একটা মানুষ পালিয়ে গেল, কে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রক করছেটা কি? দেশ থেকে পালিয়ে গেল। সুতরাং তার আবার এক হাজারও না দু হাজার ভিডিও। রাজ্যপালের রাজভবনে এইরকম অসুরক্ষিত অবস্থায় যে যাকে একটা প্রলোভন, তিনি কি তার চাকরি যাতে স্থায়ী হয় সেটা নিশ্চয়ই তার আবেদন ছিল, কিন্তু তার বিনিময়ে সেক্সুয়াল ফেভার্স হবে, খুব দুর্ভাগ্যজনক।
প্রাক্তন রাজ্যপাল তথা বিজেপি নেতা তথাগত রায় বলছেন এটার পেছনে চক্রান্ত থাকতে পারে এবং সংবিধানের তিনশো একষট্টি ধারা অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে নাকি কোনো ফৌজদারি পদক্ষেপ নেওয়া যায় না।
তথাগত রায় আগে বলুন, নারী শ্লীলতা হানির যে অভিযোগটা এসছে, দেশের আইন কি বলে? নারী যখন কমপ্লেন করে তখন সে কমপ্লেনকে কর্ণপাত করা যায় না এবং সেটাকে দেখতে হবে।
ওকে ওকে
তিনি কি বলছেন যে শ্লীলতা হানি হয়নি? তিনি কি বলার চেষ্টা করছেন? তিনি তো আবার বঙ্গ নারীরা মহারাষ্ট্রতে গিয়ে নৃত্য করে, বারে নৃত্য করেন, ডান্স করেন, তার কাছ থেকে আর কি আমরা আশা করতে পারি? তথাগত রায় তো বলেছিলেন বঙ্গের নারীরা গিয়ে মহারাষ্ট্রতে ড্রিঙ্ক বার্সে গিয়ে ওখানে নৃত্য করেন, নাচ করেন। এই তো অবস্থা, এই নারীর সম্মান।
বিকাশ ভট্টাচার্যও বলেছেন যে গভীর ষড়যন্ত্র আছে, রাজ্যপাল হয়তো এমন কিছু তথ্য পেয়ে গেছিলেন যার জন্য টিএমসি এটা।
কি তথ্য পাবেন একটা অস্থায়ী কর্মী? কি তথ্য পাবেন আপনারা? এখানে হাইকোর্ট করেন, সিবিআই করে, রাজ্য প্রশাসনকে কিছু করতে না দেয়া, রাজ্য পুলিশ কিছু করবে না, কি তথ্য পাবে? সুতরাং দেখুন, এটা খুব সুবিধে হলো ভারতীয় জনতা পার্টি। আমরা তো বললাম এই জন্যে যে এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি, সিপিএম, কংগ্রেস সব একটা অশুভ আতাতে রয়েছে। যখন অভিযোগ তাদের দিকে যায় তখন ষড়যন্ত্র, আর যখন অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে যায় তখন সেটা হচ্ছে সত্য, বাস্তব।
আপনারা কি কোনো রকম মহিলাদের দিক থেকে, মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো কর্মসূচি গ্রহণ করছেন?
আমরা তো সত্যি এই আকার, এই রকম একটা শ্লীলতাহানি রাজভবনে আসবে, কিছুটা হলে আমরা সকলে অবাক এবং স্তম্ভিত হয়ে যাচ্ছি। প্রথমে সে মহিলা তার কমপ্লেন যেটা থানা দেখছে, তার এবার কি বলবেন?
কোনো থানার পক্ষে কি গভর্নরের বিরুদ্ধে তদন্ত করা
এখন আইন যেটা বলবে, দেখুন আইনের সহায়তা তো মেয়েটাকে দিতে হবে, তার উপর শ্লীলতাহানি হয়েছে, সে যেই চেয়ার থেকে হোক না কেন, চেয়ার আপনাকে ইমিউনিটি দেবে, এর চেয়ে দুর্ভাগ্যজনক বিষয় হতে পারে না। কারণ যে অপরাধটা তার উপরে হয়েছে সেই অপরাধটা তো ক্ষমাযোগ্য নয়। দেশের আইনটা তো একরকম হবে, ক্ষমাযোগ্য অপরাধ যখন নয় তখন তার ন্যায্য বিচার হওয়া উচিত।
কি অভিযোগ উনি করলেন, যিনি অভিযোগকারিনী এসেছে?
দেখুন, আজকে আপনারা সেটেল ডাউন করুন।
হ্যাঁ।
আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনে যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে। একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ, উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্লীলতাহানির। উনি সেই কমপ্লেনটা অ্যারাউন্ড পাঁচটা আমাদের দিয়েছেন। তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা পড়েছিল, সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট থানাতে দেন। সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা এনকোয়ারি করছি।
কার এগেইনস্টে কমপ্লেন করা হয়েছে?
কমপ্লেন এটা কমপ্লেন আছে মানে his Excellency গভর্নরের এগেইনস্টে।
কি কি
আপনাদের কি এখতিয়ারের মধ্যে পড়ে গভর্নরের বিরুদ্ধে এনকোয়ারি করা?
দেখুন, আমরা এনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছে, যেহেতু শ্লীলতাহানি, it is of a sensitive matter, ওটা মহিলা এসেছিলেন, উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন। আমরা এটাকে আপাতত এটা এনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট এবং কনস্টিটিউশনাল এক্সপার্ট যারা আছে তাদের সাথে আমরা এই বিষয়ে
ম্যাডাম,
কবে ঘটনা
কথা বলবো।
ইনসিডেন্টটা কবে ঘটেছে?
ঘটেছিল বা সেটা উনি কিছু বলেছেন?
ইনসিডেন্ট দেখুন, উনি আমাদের অতি অবশ্যই বলেছেন যে কবে ঘটনা ঘটেছে, তবে সেটা আমরা এই মুহূর্তে আপনাদের সাথে এখনই শেয়ার করতে পারছি না।
কিন্তু এনকোয়ারিটা তো আপনাদের মানে লিমিটেড এরিয়া, কারণ আপনাদের জুরিসডিকশনের মধ্যে উনি আসেনি না।
কাকে আসেন না?
গভর্নর।
গভর্নর
গভর্নরের পোস্ট আপনাদের জুরিসডিকশনের মধ্যে আসেই না, আইপিসির মধ্যে আসেই না।
ও আচ্ছা,
তিন থ্রি সিক্সটি ওয়ান কনস্টিটিউশন।
হ্যাঁ, এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন, ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন, এটা it is our মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে, আর যেহেতু এটা শ্লীলতাহানি রিলেটেড ম্যাটার, আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখব এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোনো জায়গায় আমাদের কোনো এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ভিউটাও আমাদের জেনে নেওয়া দরকার, সেটা আমরা অতি অবশ্যই করব।
রাইট?
সেটাও কিন্তু it is a part of inquiry.
শ্লীলতাহানি রাজভবনেই হয়েছে সেটা?
যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ, এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন।
ম্যাডাম, রাজ্যপালের সব থেকে বেশি যেহেতু ওএসডি দেখেন, আপনারা কি ওএসডির সঙ্গে এই বিষয়টা কথা বলেন?
দেখুন, এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম, এখনো এতদূর আমাদের এনকোয়ারি এগোয়নি। যদি মনে হয় সাবসিকুয়েন্টলি আমাদের কথা বলা দরকার, আমরা নিশ্চয়ই দেখব।
আপনারা legal এক্সপার্টের সঙ্গে কথা বলছেন এগুলো।
ম্যাডাম, উনি কি বলেন this is the first time, না এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন?
মানে মহিলার কথা
হ্যাঁ,
হ্যাঁ,
বলছেন, আচ্ছা, সেটা মানে ওনার কাছে কবে বলুন তো?
মানে আজকের ইনসিডেন্টের আগেও এরকম ধরনের কোনো ঘটনা ওনার সঙ্গে ঘটেছে, সেই বিষয়ে কি কিছু জানিয়েছেন আপনাদেরকে?
আগে কি এরকম ঘটনার মুখোমুখি হয়েছেন কি?
দেখুন, উনি আমাদের যেই কমপ্লেনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন, এবার সেটা আমরা খতিয়ে দেখছি।
উনি আগে কেন জানাননি সে সম্পর্কে কিছু বলেছেন? ভয় বা কিছু?
দেখুন, এটা তো ওনার ডিসিশন, এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই।
হুম।
উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি।
উনি কি শুধু রেজিস্টার করলেন কমপ্লেনটা, নাকি আপনারা ইন্টারোগেটও করবেন?
দেখুন, ইন্টারোগেশনটা খুব একটা হার্শ ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে। আমরা ওনার সাথে কথা বলেছি, ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি।
ম্যাডাম, একটা জিনিস as a part of enquiry আপনারা কি
আমার ব্যবহারে আশা করি বুঝতে পেরেছেন আপনি। তারপরেও তাহলে আজকে কেন করলেন আমার সাথে এটা? তারপর হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ ওই পিবিএক্স এ ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে করে ওনাকে মানে একটা ইয়ে বদনাম করার জন্য করছে, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো ভুল কিচ্ছু না। এবং স্যার ওই স্যার ওই কাদম্বরীর কাদম্বরী ফোন করতো বলে সেটা নিয়েও একদিন এসে আমাকে মানে ওই রাজপুত স্যার ওএসডি যিনি, তিনি বলছেন যে মানে উনি কি বলেন কি, ওনাকে কোনোভাবে কোনো এন্টারটেইন করা যাবে না, এবং উনি যে ফোন করে আমাদেরকে বিরক্ত করেন ওনার এগেনস্টে আমরা যেন গভর্নরকে লেটার দিই। যদিও আমার সময় ফোনটা কোনোদিন আসেনি, বাকি যাদের সময় এসেছে আমি তাদের মুখ থেকে শুনেছি যে ওই মহিলা এরকম ফোন।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।